আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালোবাসায় অনেক ভালো আছি। আজকে আপনাদের দেখাবো চানাচুর বানানো। এর আগে ময়না চানাচুর বানাইছে ময়নার বাসায়, আজকে আমি আমার নতুন রান্নাঘরে চানাচুর বানাচ্ছি ময়না। এটা রেসিপি হিসাবে বললেও হয়, আবার না বললেও হয়, কারণ সেরকম কিছু না। এটা আটা দিয়ে একটু পানি দিয়ে তেল দিয়ে লবণ দিয়ে মাখায় নিচ্ছে। এটা মাখানো হয়ে গেলে নিমকি বানাবে। এবার দিয়ে দিচ্ছে ডালডা। এদিকে শাপলা আর সাঞ্জু মিলে নিমকি বানাচ্ছে, ওইদিকে ময়না আবার বেসন চালতেছে, বেসন মাখাবে। এটা বানাতে বেশ অনেকটাই পরিশ্রম, অনেকটাই কষ্ট, ঝামেলাও আছে। শখ ছিল বানানো, তাই আজকে বানাচ্ছে। কিন্তু আসলে আমরা তো কিনে খাই, এত কিছু বুঝি না, কিন্তু বানাতে যা বুঝতেছি এই গরমের মধ্যে চানাচুর বানানো কতটা কষ্ট। এদিকে বেসমের মধ্যে একটু চালের গুঁড়া, একটু ময়দা, বেসম, 1 কেজি বেসম দিয়ে পানি দিয়ে মাখায় নেবে, যে পরিমাণ মতো পানি দিয়ে মাখায় নেবে। নিয়ে এবার বানাবে ঝুরি ভাজা। চানাচুরের মধ্যে যে লম্বা লম্বা ঝুরি ভাজাটা থাকে, ওই ঝুরি ভাজাটা বানাবে। এবার দিয়ে দিল পানি। আসলে কোনো কিছুই কষ্ট ছাড়া হয় না, সব কিছুই কষ্ট করেই খাওয়া লাগে, তৈরি করা লাগে। আমরা যখন বাজার থেকে একটা কিছু কিনে নিয়ে আসি কত সহজেই খেয়ে নিই কিনে, কিন্তু যখন বাসায় বানাতে যাই অনেকটাই কষ্ট লাগে। যে তেল দিয়ে দিচ্ছে কড়ার মধ্যে, তেলটা গরম হয়ে গেলে এবার ওই ঝুরি ভাজাটা বানায় নিচ্ছে। কারণ আমার জায়গাটা অনেক অল্প ছিল, বানাতে অনেকটাই কষ্ট হচ্ছিল এই ছাঁচটা দিয়ে। পরে যখন সমস্যা হচ্ছিল, জায়গা হচ্ছিল না, পরে আবার ময়না ছোট ছাঁচটা নিয়ে এসে আবার ঝুরি ভাজা আবার বানাচ্ছে।
দেখতে ভালোই লাগে তৈরি করা, কিন্তু অনেক কষ্ট দেখলাম যেটা। এরপরে নিমকি ভাজতেছে, তেলের মধ্যে নিমকিটা দিয়ে দিচ্ছে। এই যে উঠাচ্ছে নিমকিটা, নিমকিটা উঠানো হলে আবার নতুন যে একটা ছাঁচ নিয়ে আসছে কাঠের, ওইটা দিয়ে আবার চানাচুর বানাবে, সরি ওটা দিয়ে আবার ঝুরি ভাজা বানাবে। এদিকে ঝুরি ভাজা বানাতে বানাতে আবার নিমকি তৈরি করছে। এই যে ময়না আবার এটা দিয়ে বানাচ্ছে ঝুরি ভাজা। বেশ ভালোই লাগছিল দেখতে, কিন্তু পরিশ্রম আছে দেখলাম। এই যে উল্টাই দিল। আবার এদিকে নিমকি বানাচ্ছে, ওইদিকে ঝুরি ভাজছে, এরকম একটার পর একটা করতেই আছে। নিমকি যখন শেষ হয়ে যাচ্ছে তখন ঝুরি ভাজছে, এদিকে নিমকি বানাচ্ছে, আবার ওইদিকে যখন নিমকি বানানো হচ্ছে তখন আবার ওইটা থামায় আবার নিমকি দিচ্ছে। এইভাবে বানায় নিছে, অনেকগুলো বানাইছে। এবার চিরা ভাজছে, চিরাটা দিয়ে দিল। এবার বাদামটা দিয়ে দিছে, বাদাম ভাজছে, ঝুরি ভাজার মধ্যে দিবে।
এই যে সব কিছু রেডি করে এখন সব যা যা মশলা লাগে মশলাগুলো দিয়ে দিচ্ছে, চানাচুরের মধ্যে দিয়ে মাখাচ্ছে মশলাগুলা দিয়ে। এবারেই তো আবার গরম গরম চানাচুর দিয়ে সবাই মিলে মুড়ি মাখাচ্ছে। মুড়ি সরি, এটা প্যাকেট করছে আর কি, প্যাকেটে রাখছে। মাখানোর পরে বাদ বাকি যতটুকু বাঁচছে ওটা সিঙ্গারা নিয়ে আসছিল, সিঙ্গারা দিয়ে ঝাল, পেঁয়াজ, তেল সব কিছু দিয়ে আবার মুড়ি মাখাচ্ছে। সাঞ্জু মুড়ি মাখাচ্ছে। এই যে সাঞ্জু দুষ্টু ছেলে, খুব দুষ্টামি করছে, এসে সবাইকে একাকার করে ফেলেছে। এত মিশুক। মুড়ি দিচ্ছে মধ্যে। এই তো ঝালমুড়ি মাখায় সবাই এখন খাবে। এইভাবে চানাচুর বানানো, গরম গরম চানাচুর দিয়ে মুড়ি মাখা খেতে সবাই মিলে একসাথে ভালো লাগছে, খুবই ভালো লেগেছে। আপনারা সবাই দেখে জানাবেন কার কেমন লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করব। পৃথিবীর যে যেখানে আছেন সবাই, দেশ বিদেশে সবাই ভালো থাকবেন, দূরে কাছে। এই তো মুড়ি মাখা হয়ে গেছে, আমি চান্স পাচ্ছিলাম না হাত দেওয়ার। সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।